অর্কিডের বাহার দেখতে গেলে এইরকম ধরনের কিছু গাছপালা দেখার খুব দরকার। আর আমরা অধৈর্য হয়ে পড়ি অর্কিড গাছ কিনে। আমরা ছোট সিডলিং কিনে ভাবি কতদিনে গাছটায় ফুল দেবে আর ওর ফুল দেখব। আর আজকের দিনে বাজারের সিডলিং কিন্তু খুব কম দামে পাওয়া যায়, 70, 80, 90, 100, 150 অনেক রকমের সিডলিং পাওয়া যায়। আর সেই সব গাছ আমরা কিনে নিয়ে গিয়েই প্রতিনিয়ত তার পরিচর্যা শুরু করে ফেলি। অর্কিড কি সত্যি পরিচর্যার গাছ? প্রচুর পরিমাণে পরিচর্যা ওর কি লাগে? গাছের খাবার কি প্রতিনিয়ত দিতে হয়? এগুলো অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে থেকে যায়। অর্কিড নেচারের গাছ, এ কিন্তু পরজীবী নয়। আমরা ভাবি পরজীবী গাছের ডালে হয়েছে, পরজীবী গাছ কিন্তু অর্কিড নয়। সে তার নিজের খাবার তৈরি করতে পারে আর সে সেভাবেই বাঁচে। কিন্তু অর্কিড গাছে বেঁধে দিলে, গাছের সঙ্গে থাকলে ভালো হয়। কেন? ও পরাশ্রয়ী, পরজীবী নয়। কিন্তু অন্য গাছের সঙ্গে বেঁধে অন্য গাছের ডালে হয়েই এই অর্কিডের উৎপত্তি। আর এটি কিন্তু যে কোনো রকম ফরেস্টেই কিন্তু ম্যাক্সিমাম হয়। কিন্তু এই জাতের, এই যে ডেন্ড্রোবিয়াম প্রজাতি, এর যে পিসিস প্রজাতিগুলো আছে সেগুলো কিন্তু সেই ফরেস্টেরই গাছ। ফরেস্ট থেকে নতুন করে গাছ তৈরি করে আজকের দিনে যেগুলো আমরা বলি যে হাইব্রিডাইজেশন যেগুলো হয়েছে, সেই হাইব্রিড হয়েই কিন্তু এই যে এখন যে ফুলগুলো দেখছেন এগুলো তৈরি হচ্ছে। এর মধ্যে কিন্তু প্রচুর পিসিস ভ্যারাইটি রয়েছে। আর এই সমস্ত কিছু আজকের আমরা আলোচনা করছি। আর যেখানে যার এই গাছগুলো তুলে ধরছি আজকে, তার সঙ্গেও আলোচনা করব। আসুন দেখে নেওয়া যাক আমরা কার কাছে রয়েছি আর তার ঠিক বক্তব্য অর্কিডের ওপর ঠিক কি। নমস্কার, আমি অমিত আর আপনারা দেখছেন Avijit Horticulture. অভিজিৎ হর্টিকালচারে আজকে আমাদের সঙ্গে প্রদীপ দা রয়েছে, খুব পরিচিত মুখ। আপনারা দেখেছেন বহু অর্কিডের ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম অথবা Youtube এর মাধ্যমে। ওনার যে গাছ করার সিস্টেম, গাছটি কি করে করতে হয় সবকিছু জেনে নেবো প্রদীপদার থেকে। প্রদীপদার থেকে একটা কথা ফার্স্ট আমি জানতে চাইবো, এই যে পেছনের গাছটা এতক্ষণ ধরে অভিজিৎ যেটা দেখালো, এই গাছটার যে তৈরি করার যে টেকনিক, এই কতদিনের গাছ কি করে হলো, এটা নিয়েই কিন্তু মেন বক্তব্য। আর এর মধ্যেই জড়িয়ে রয়েছে অর্কিডের মেন ফান্ডা।
যে ফান্ডাটা আমরা মিস করে যাই আর যার জন্য গাছ আমাদের নষ্ট হয়, ফুল ফোটে না, হওয়ার আগে শেষ করে ফেলি। ফরিদা, এই যে গাছটা হয়েছে এটা তো একদিনের নয়,
না, এটা একদিনে না, এটা প্রায় 3 বছর আছে এখানে।
3 বছর আছে, 3 বছরে এইরকম গ্রোথ নিয়েছে, বেরিয়ে আছে।
এখানে 2 বছর জড়িয়ে আছে। এই গাছের প্রজাতি অনুযায়ী গাছের গ্রোথ না অ্যাকচুয়ালি।
একদমই।
যে গাছ যেরকম প্রজাতি সেই রকম গ্রোথ। সব গাছ যে একই রকম হবে অর্কিড এমনটা না। প্রত্যেকটা ভ্যারাইটি মানে দেখতে মনে হচ্ছে সব দেখুন ডেন্ড্রোবিয়াম সবই, কিন্তু প্রত্যেকটা কিন্তু ক্যারেক্টারগত চরিত্রগত আলাদা।
চৈত্যগত নানা রকম চেঞ্জেস আছে,
প্রত্যেকের পাতা ফাতা দেখুন বা ই দেখুন সবকিছু সবসময় ভিন্ন।
ভিন্ন, কারোর সরু পাতা, কারোর লম্বা পাতা, কারোর ছোট পাতা,
এর জন্যই হয় এরা একদমই জল পছন্দ করে না প্রথম কথা। গাছে করলে মাউন্ট করলে সবথেকে ভালো থাকে, কারণ এটা হচ্ছে কি ওদের একদম নেচার, যেখান থেকে আমাদের স্পিসিস অর্কিড ওয়াইল্ড অর্কিড যেভাবে
নেচার। যে কথাটা বললাম আমি, পরাশ্রয়ী ওরা বসে থাকে যেভাবে।
সৃষ্টি হয়েছে সেখান থেকেই তো এসছে সব মিউটেশন করে।
হুম
তো এইভাবে ওরা থাকতে ভালোবাসে। তো এইভাবে বৃষ্টির জলও পড়ে, অনেকেই বলে বৃষ্টির জল দেবো, এটা একটা মানে অর্কিড যারা করে একটা বিভিন্ন মতামত আছে যে অর্কিডে বৃষ্টির জল দিতেই হবে, এরকম ব্যাপার নেই।
হুম হুম
যেরকম জায়গায় রাখছেন তার উপর আপনার ডিপেন্ড করবে কি হয় অর্কিড হবে, এটা হচ্ছে ব্যাপার।
তার উপর ডিপেন্ড করছে কিভাবে অর্কিডটা হবে।
এটা সিম্পলি আমি বেঁধে দিয়েছিলাম গাছটা, প্রথম আমার লাইফের প্রথম অর্কিড কেনা, এটা থেকে অনেকগুলো চারাও করেছিলাম।
আচ্ছা। হুম
তো গাছটা এক সময় খারাপ হয়ে গেছিল, খারাপ হয়ে যেতে যেতে আমি ওখানে বেঁধে রেখে দিয়েছিলাম।
হুম
তো বেঁধে রাখতে রাখতে একটা করে কেন ছাড়া শুরু করলো, তারপর ধীরে ধীরে এদেরকেও খাবার দিই, ওকেও মাঝে মাঝে খাবার দিই, এতে আবার তার থেকেই আস্তে আস্তে প্রতিবারই এরকম হয়। গতবারও 22টা ফুল স্পাইক এসেছিল, এই বছর প্রায় 25টা এসছে।
এ তো আরো বাড়বে, এ তো আরো বাড়বে।
দুবার ফোটে, দুবার ফোটে।
আর এখানে একটা স্পাইক সত্যি দেখার মতন অভিনব, একটা গাছের ফুলে কিন্তু কোয়ান্টিটি দেখুন, নর্মালি 18-20টা করে ফুল আছে, এখন কিন্তু সিজনের শুরুয়াত, তাতেই কিন্তু এইখানে এই রূপ দেখাচ্ছে।
হ্যাঁ, এই সময় হ্যাঁ
আর প্রদীপদার যে পুরনো গাছ, মানে এর থেকে চারা, এই চারাগুলো কিন্তু তৈরি করে নিয়েছে। এগুলো কিরকম বয়স সব কটা মোটামুটি?
আমার এই র্যাকে যেটা আছে এটা আমার 2.5-3 বছরের মানে জার্নি।
আচ্ছা।
তো জার্নিটা আমি চালু করেছি, মানে এটাতেই চলবে এখন আগামী যতদিন গাছপালা করবো।
হুম
আগে আমি শীতের গাছ করতাম, চন্দ্রমল্লিকা করতাম, অনেক করেছি, অনেক খেটেছি।
হুম
তো খাটনি কমানোর জন্য আর একটু সিম্পল থাকার জন্য এদিকে এগানো। দেখা যায় আগামী দিনে চেষ্টা করবো আরো বড় করে অর্কিডটাকে করার, দুটো ছাদ মিলিয়ে খালি অর্কিডই থাকবে। অর্কিড মনে করলে কালকে আমার টাকা আছে এক গাদা অর্কিড কিনে আনলাম, কোনোভাবেই সম্ভব নয়। অর্কিড করতে গেলে অনেক সময় লাগে, অনেক।
করতে গেলে ধৈর্য মানে মিনিমাম যেটুকুনি একটু সেন্স থাকার দরকার আছে।
কি হয় না, কেউ একটা ফুল পোস্ট করলো, সঙ্গে সঙ্গে লোকে সার্চিং করতে থাকে এই ফুলটা কোথায় পাবো।
হুম
কোথাও বললে এইভাবে ফুল পাওয়া যায় না। ফুল কালেকশনে মানে কালার কালেকশনই করতে হবে ধীরে ধীরে, যখন যেটা পাবো সেটা কালেকশন করতে হবে।
ধীরে ধীরে
এখন যে ট্রেন্ডিং চলছে, ছবি পোস্ট করলেই এই ফুলটাই লাগবে, এই ব্যাপারটা একদম মানুষের ভিতরে ঢুকে, এইটাই বেশি ফোটে, এইটাই লাগবে। তো ওটা তো ওইভাবে ফুল পাওয়া যায় না।
এটাই লাগবে
ধরুন আমি কিছু অর্কিড সেল করি, তো আমি ধরুন 500 গাছ এনেছি, তার ভিতরে 12টা 20টা প্রজাতি আছে, আরো তো হাজার হাজার প্রজাতি আছে। আমি তো হাজার প্রজাতি এনে রাখতে পারবো না, কালেকশন করতে হবে ধীরে ধীরে, সেটা আর 1 বছর 2 বছর 5 বছর 7 বছর, হ্যাঁ 10 বছর লেগে যাবে।
নিশ্চয়ই না। কেন এটা আমার Nursery নয়, এটা আমি গাছ করি শখে, তার থেকে কারোর কিছু লাগলে নিয়ে গেল।
হ্যাঁ 10 বছর লেগে যাবে গাছ রেডি করতে, তাহলে একটা ছোট্ট বাগান হবে।
একদমই ঠিক তাই। এই যে পরিচর্যা, পরিচর্যা আজকের দিনে, এই কালকে গতকালই আমি একটু আগে তোমার সঙ্গে আলোচনা করছিলাম অফ the camera, যে আমাকে জিজ্ঞেস করছে দাদা এই এখন আমি গাছ তো বৃষ্টির জলে রয়েছে, গাছে খাবার দেবো কি? কিন্তু বৃষ্টির জল আমরা জানি প্রচুর খাবার, আর যখন রয়েছে নেচারিস্টিক ও কিন্তু খাবার নিচ্ছে, এ হচ্ছে গাছের যা হবার হচ্ছে। তা এখন বর্তমানে এই যে সিচুয়েশন, কেউ যদি ভেতরে গাছ রাখে অল্প বিস্তর খাবারের তো ডেফিনেটলি প্রয়োজন হয়, সেটা দাও বললে এক্ষুনি ওকে খাবার দাও, যখন স্প্রে করো কেউ করো, কি ধরনের স্প্রেটা করছো ইউজুয়ালি?
হুম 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 দেখুন একটা সিডলিং লাগিয়েই কালকের থেকে যদি আজকে লাগালাম, যেটা বলছিলেন, যেটা একটা সিডলিং বসানোর পরে পরের দিন থেকে খাবার দেওয়ার দরকার নেই, গাছটাকে সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে, মানে একটু শিকড় ছেড়ে গাছটা ধরবে।
নিজে থেকে দাঁড়িয়ে থাকবে।
তা গাছ লাগানোর অন্তত পরে 10 থেকে 15 দিন পরে একটু স্প্রে করুন, একটা যে কোনো ব্যালেন্সিং দিকে রাখুন, তাতেই কাজ হবে। সেটা 19-19 হতে পারে, 20-20 হতে পারে। এটাই আপনি এবার যখনই দিচ্ছে লোকে, দেখুন হাজার লোকে হাজার মতামত, তো কেউ বলছে 7 দিন অন্তর দিন, 7 দিন অন্তরই বলছে, আর অ্যাকচুয়ালি গাছ বুঝেই খাবার দেওয়া উচিত, এটাই নিয়ম।
হুম
তো 7 দিন অন্তর যারা বলছে, শুনছে যারা, তারা ওই সিডলিংটাকে 7 দিন অন্তর দিচ্ছে, পারলে 6 দিন করে দিচ্ছে।
হুম হুম
তো ন্যাচারালি গাছটার পক্ষে ক্ষতিকর হচ্ছে, ঠিক আছে।
ক্ষতিকরই হবে,
তো সেই সময় গাছগুলো মারা যায়, শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়। সিডলিং অবস্থায় খাওয়ার 15 দিন অন্তর দিন, একটু গাছটা শিকড় ছাড়বে 10 দিন অন্তর দিন। মাসে দুবার যদি খাবার ঠিক করে দেন একটা ব্যালেন্সের দিকে, তাতেই যথেষ্ট, তার বেশি খাওয়ার দরকার নেই।
তাতেই যথেষ্ট গাছের জন্য।
যেটা বললাম, এদের শিকড়গুলো ভেলামেন্ট থাকে, এরা এয়ার থেকে যথেষ্ট পরিমাণ জলীয় বাষ্প নিয়ে যাতে খাবার থাকে।
এর থেকেই নিয়ে নেয়। কেন এদের জন্য দরকার হচ্ছে জলীয় বাষ্প, ময়েশ্চার। এদের কিন্তু জল নয়, আমরা জল ভাবি, আমরা যে ফগ করে স্প্রেটা করি না, ওই স্প্রের মধ্যে যে ফগ একটা, মানে আমরা যে ধোঁয়ার মতন বেরিয়ে যাচ্ছে, কুয়াশা।
জল না।
কেন শীতকালে প্রচুর কুয়াশা হয়, আর এই কুয়াশায় শীতকালে কিন্তু গাছ দেখবেন গাছ সেরকম ভাবেই তৈরি হতে থাকে, প্রচুর নতুন নতুন শেকড় বেরোতে থাকে, এই ভেলামেন্টটা তৈরি হয়। এই টাইমটা শীতের মধ্যেই হয় কিন্তু বেশি। দেখুন একটা গাছের একটা মরা কাঠের গুঁড়ি, সেই গুঁড়িতে গাছটা কিরম ভাবে ধরে নিয়েছে। ওই গাছটা কিন্তু খাবার ওকে জোগানোর কোনো সম্ভাবনা নেই। ওই গাছ, এটা যদি সত্যি পরজীবী গাছ হতো তাহলে ওই শুকনো ডালটায় বাঁচতো না। পরজীবী কখনো শুকনো জিনিসে থাকে না, পরজীবী পরাশ্রয়ী বলে ও কিন্তু ধরে রয়েছে, খাবার কিন্তু এর থেকেই নিয়ে নিচ্ছে। এই সমস্ত কিছু কি কি প্রজাতির গাছ রয়েছে তোমার কাছে এখন বর্তমানে?
আমার কাছে ডেন্ড্রোবিয়াম আছে, ফেনোলপসিস আছে, ভ্যান্ডা আছে, তোমার ফক্সটেল আছে, তারপরে ক্যাটেলিয়া আছে, কিছু পিসিস আছে, খান 20টা ভ্যারাইটি পিসিস আছে।
কিছু পিসেস আছে।
তো ওগুলো টাইম যাত্রা চলছে, এটাকে যাত্রা চালু করেই অনেকদিন ধরে চলবে, ঠিক আছে। পিসিস ভ্যারাইটি কিছু আছে।
খাবার মোরাললেস সবাই সেম, আর মিডিয়াও মোটামুটি সেম দেখতে পাচ্ছি তো আমি।
হ্যাঁ, মিডিয়া একদম ঝামা কাঠকয়লা, এর থেকে মানে জল ধরে এমন মিডিয়া দিলেই কিন্তু বিপদ, একদম বিপদ।
বিপদ।
কেউ যদি ঝামা না পায় ইটের টুকরো দিলে তার বিপদ আছে, আজ হোক কাল হোক, 10 দিন পরে হলো বা 1 বছর পরে হলো বিপদ আছে।
না অনেকে বলছে তো ইটের টুকরো দিয়ে অর্কিড করে দিন, লাল ইটের টুকরো দিয়ে বসিয়ে দিয়ে বড় টবে, এমনি দেখতে পাচ্ছি একটা 8 ইঞ্চি টবের মধ্যে কিছু ইটের টুকরো দিয়ে গাছ বসিয়ে দিয়ে মাউন্ট করে সেল করে দেওয়া হচ্ছে ইভেন।
বলছে তো ঝামা কাঠকয়লাতেই গাছ খারাপ হয়ে যাচ্ছে, এমনটা হয়েছে। কালকে আমি একটা গাছ ই করেছিলাম, রিপোর্ট করলাম গাছটাকে, পুরো এতেই শিকড় খারাপ হয়ে গেছে, ঠিক আছে। কালকেই আমি একটা ভিডিও ছেড়েছিলাম, তো এটাকে আমি আলাদা করে এখানে পটিং করেছি, দাঁড়িয়ে যাবে।
মানে তাতেও কোনো রকম এ নেই, গাছটা কোন গাছ কখন কি হবে।
একটা একটা গাছ যদি 4-5 বছর থাকে না, তো যে কোনো গাছের রুট বাউন্ড হতেই থাকে, যত রুট বাউন্ড বেশি হয়ে যাবে তত খারাপ হওয়ার সম্ভাবনা বেশি।
হতেই থাকে বেশি।
তো তখন কি করে ওরা আউটসাইড দিয়ে শিকড় ছাড়তে শুরু করে, মানে উপর দিয়ে দেখবে শিকড়, এই যে গাছটা যেমন শিকড় ছেড়ে উপর থেকে, ওই উপর দিয়ে ছেড়ে দিলে আর কোনো ভয় নেই, তখন মিডিয়া ওরকমই থাকবে, কিছু হবে না।
হুম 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 সে ওপর দিয়ে ছেড়ে গিয়ে কিচ্ছু হবে না।
সবাই বলে 8 বছর 10 বছর 15 বছর থাকে গাছ, আমার কিছু হয় না।
হুম হুম
একটু ডেপতে গেলেই বোঝা যাবে কি হচ্ছে না হচ্ছে।
মেন জিনিসটা কি, ও তো ধরে আঁকড়ে রাখাটাই মেন।
আর
কত বড় টব দিয়েছেন মেন, কেন বিশাল বড় টবে গাছ বসিয়ে দিলাম আর সেই গাছ যে বড় হয়ে যাচ্ছে প্রত্যেকদিন চেঞ্জ করা, এগুলো কোনো ম্যাটার নয়।
ও শিকড় ভেলামেন্টই সব, ভেলামেন্ট থাকলে গাছ কিচ্ছু হবে না। না না, ওরকম ব্যাপার নেই।
ম্যাটার হচ্ছে অর্কিডের জন্য মেন ধরে বসে আছে, মাউন্টিংটা কতখানি করেছে, গাছটা দাঁড়িয়ে থাকতে পারবে কি করে।
ওরা প্রতি বছরই শিকড় ছাড়ে।
একটা জিনিস আমি এসেই দেখেছি, আগে আপনারা অনেকেই দেখেছেন, প্রদীপদা এক জায়গায় দেখিয়েছিলেন অর্কিডের, এটা একটা প্রদীপদা চেষ্টা করেছিল, আমি ভিডিওটা দেখেছি।
আর সিডলিং লাগিয়েছি, দেখা যাক।
একটা সিডলিং লাগিয়েছে অর্কিড। অর্কিডের জন্য সত্যি কি কোনো রকম মিডিয়ার প্রয়োজন আছে না নেই? এই একটা বড় কোশ্চেন আমি তোমার কাছে রাখলাম।
অর্কিডের জন্য মিডিয়ার প্রয়োজন নেই, পরিবেশের প্রয়োজন আছে। পরিবেশটা একদমই দরকার। যেমন এটা আমার পূর্ব দিক, তো পূর্ব দিক দিয়ে রোদ দরকার, কিন্তু ছোট গাছের উপর যখন পড়বে না গাছ শুকিয়ে যাবে। তার জন্য আমি একটু গ্রিন নেট দিয়েছি, ভায়া সানলাইট আসছে।
ডাইরেক্ট সানলাইট এসে এই যে পাতা শুকিয়ে যাওয়ার যে প্রবণতাটা হয়।
হ্যাঁ, আর উপর থেকে তো এই নতুন কেন ছাড়ছে, এটা ধরে গেছে মোটামুটি।
হুম হুম
এটা আস্তে আস্তে বললাম না ধৈর্য, এটা থেকে আমার 2 বছর 3 বছর পরে হয়তো ফুল পাবো, সেটুকু তো আমার ধৈর্য ধরতে হবে।
একদমই।
সেটুকু ধৈর্য না ধরলে এখন যদি মনে হয় কালকে থেকে ফুল পাবো আমি খাবার দেবো, এই কেনে কোনোদিনও ফুল আসতে পারে না।
হুম
কেউ যদি বলে 6 মাসে একটা সিডলিং এ ফুল আসে, খুব রেয়ার।
হুম
আর সেগুলো আলাদা প্রজাতি। আমি প্রথমে শুরুতে বলেছিলাম যে গাছের ভ্যারাইটি উপরে ডিপেন্ড করে গাছে কি ফুল আসবে।
প্রজাতি
ওখানে একটা গাছ আছে দেখুন, ওই গাছটা যেমন ছোট থাকতেই ফুল হয়, এই গাছে ছোট স্পাইকে ফুল হয়।
এসেও গেছে,
এর প্রত্যেকটা ইসেই ফুল হয়েছিল, প্রত্যেকটা কেনেই ফুল ছিল।
মিনিয়েচার ভ্যারাইটি কোনো।
হ্যাঁ, এটা এবার নতুন কেন এসছে, নতুন কেনে ফুল চলে এসছে।
এটা যদি দেয় তার ছোট গাছে আসতে পারে, যে গাছে বড় বড় কেন হবে সেখানে ফুল আসতে পারে, তার জন্য ধৈর্য ধরতে হবে। যে ধৈর্য ধরতে পারে সেই অর্কিড করুক। এমনি অর্কিড পয়সা আছে অর্কিড করার দরকার নেই, যারা একটু ধৈর্য ধরে অর্কিড করবে তারাই করুক।
মানে অর্কিড হচ্ছে এমন একটা লম্বা রেসের ঘোড়া, মানে সেই ঘোড়াকে দৌড়তে দিতে হবে, সে তার সময় মতন দৌড়বে।
হ্যাঁ একদম, ও নিজের মতন দৌড়াবে, এটা নেচার তো, এটা কিছু করা যাবে না।
এই যে গাছটা যেটা আমি দেখাচ্ছিলাম মেনলি, দেখুন গাছের এই যে যত এর যে শেকড়গুলো এসেছে, এই যে সবুজ সবুজ অংশ বেড়ে চলেছে, এখান থেকে কিন্তু ও শ্বাসমূল যেমন ভাবে নেয় খাবার, ও খাবার নিচ্ছে, কোনো মিডিয়া নেই। মিডিয়া কিন্তু পার্টিকুলার এটাই হচ্ছে অর্কিডের অ্যাকচুয়ালি।
আঁকড়ে ধরা, আঁকড়ে ধরা।
আমরা যে এই ছোবড়া ইউজ করি, ঝামা, কাঠকয়লা, তার উপরেও কিন্তু জাস্ট ও মাউন্ট করা যায়। আমি যে কথাটা আগেও বললাম, একটা যে কোনো এই যে ঝামাটা, এই ঝামার গায়েও মাউন্ট করে ধরে বসে থাকবে, আর এতে একটু ময়েশ্চার ধরে রাখবে, যেটা ওকে দিতে পারবে। ময়েশ্চারটা কিন্তু এইটা আমার মনে হয় ঝামার থেকে খুব ভালো এতে ধরে রেখেছে, নষ্ট হয়ে যাবে, শুকিয়েই দেবে পুরোপুরি।
এই কারণে রোদে রাখলে নষ্ট হয়ে যাবে 7 দিনে। ওই অ্যাকচুয়ালি কি গাছে গাছে এরা হয়, ঠিক আছে, অর্কিড মানে গাছে হয়। তো গাছে হলে কি হয় দেখবেন, গাছের পাতার যে ছাওয়াটা পড়ে, এই যে একটু একটু রোদ একটু একটু ছাওয়া, এই একটু একটু রোদ একটু একটু ছাওয়াটাই পছন্দ করে। ওর জন্যই বলে যে শেডে রাখো অর্কিড, মানে একটু ভায়া রোদ, ভায়া সানলাইট, ভায়া সানলাইট ওর জন্যই দরকার, আর কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, যার জন্যই অর্কিড ওরম জায়গাতে হয়, ছেড়ে রাখো, সেমি সেট যেটা বলা হয়, হ্যাঁ
যেটা নেচার সেটাকে যদি আমরা দিতে পারি তাহলেই গাছ হবে, তাহলেই হবে।
তাও এই হবে,
এই আমার এখানে তো গরমকালে প্রচন্ড হিট হয়, তো আমি তখন কি করি, উপরটাতে গ্রিন নেট টানিয়ে দিই যাতে হিটটা একটু কম হয়।
প্রচন্ড হিট। হুম
চেষ্টা করি যাতে সুস্থ থাকে। তা সুস্থ আছে, সুস্থ আছে, কারণ একটা ব্যাপারে সুস্থ বুঝতে পারবেন, ধরুন প্রতি বছর যদি একটা কেন ছাড়ে, সেই কেনটা পরে বা পাতাগুলো আছে কিনা গাছে, এটা একটা বড় ব্যাপার।
হুম আচ্ছা, হুম,
তো ম্যাক্সিমাম যেটা হয়, এক বছর যেতে ওদের কেনের পর সব পাতা ঝরে যায়, নতুন কেনটা পাতা থাকে, আরগুলো সব কাঠি হয়ে দাঁড়িয়ে থাকে।
কাঠি হয়ে দাঁড়িয়ে থাকে,
এখানে খেয়াল করবেন প্রত্যেকটা কেনেই পাতা আছে, মানে বছরকে বছর অর্কিডে পাতা বহুদিন থাকে।
পাতা ভর্তি আছে। হ্যাঁ,
এখানে ধরুন প্রায় 2 বছর 2.5 বছর ধরে পাতা একই কেনে পাতা আছে। এইটাকে বজায় রাখতে পারলেই ঠিকঠাক থাকবে, এটাকে বজায় রাখতে হবে।
এটা একটা খুব ভালো একটা আলোচনা, যে আলোচনাটা করলেন উনি, গাছের সুস্থতা কিভাবে থাকবে। একটা গাছ আমরা ম্যাচুরিটি বলি, এই গাছ ওই গাছ এইভাবে থাকে, কিন্তু এই সুস্থতা বজায় রাখার জন্য এই প্রবলেমটা। এখানে আর একটা গাছ দেখতে পাচ্ছি, এই যে গাছটা রয়েছে, নিশ্চয়ই ডেফিনেটলি কোনো না কোনো প্রবলেম হয়েছে, এটা যদি একটু আলোচনা করো খুব ভালো হয়।
প্রবলেম হয়েছিল, রুট প্রবলেম হয়েছিল। এটা তো আমি দুদিন আগে ভিডিও দিয়েছিলাম। তো এটা একদমই এরকম যেমন সিমটমস, সবুজ গাছ ছিল, তো হঠাৎ করে দেখলাম হয়ে গেছে এরকম হওয়ার সিমটমস একটাই, রুট খারাপ হয়ে গেছে, শিকড় খারাপ হয়ে গেছে বলে এটা হয়েছে। গাছ বলে না কথা বলে, এটা হচ্ছে কথা বলছে, যে পাতাগুলো হলুদ হয়েছে বলে নিচে খারাপ হয়ে, তো ওইটাকে আমি তুলে দিয়ে শিকড় সব রিমুভ করে কেটে দিয়ে জাস্ট রিপোর্ট করলাম আজকে সকালে, আর কিছুই না। এগুলো খুব খেয়াল রাখতে হবে।
আর রিপোর্ট, এই গাছে কিন্তু নতুন করে আবার ছাড়া শুরু করছে, সেই টাইমটা দিতে হবে।
শিকড় ছেড়ে দেবে, ওটা 1 মাস টাইম দিতে হবে। এখন যদি আমি খাবার অ্যাপ্লাই করতে থাকি তাহলে তো খারাপ হয়ে যাবে।
খাবার তো দেয়া যাবে না, অনেকে হিউমিক অ্যাসিড দিচ্ছে এখন, কিন্তু দিতে পারবে কতদিন অন্তর অন্তর কীভাবে দিতে হবে?
না, নিজে হিউমিক চলবে, হিউমিক মাসে মাসে একবার দিতেই পারে, কোনো অসুবিধা নেই।
মানে লিটারে ক গ্রাম করে দিলে ভালো হবে?
1 গ্রাম।
লিটারে 1 গ্রাম করে দিয়ে স্প্রে করে নর্মালি।
না, স্প্রে বলতে মিডিয়াতে, হিউমিক অ্যাসিড মিডিয়ার জন্য, গাছের পাতার জন্য হিউমিক অ্যাসিড না, মিডিয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, গাছের মিডিয়াতে হিউমিক অ্যাসিড দিয়ে দেবে। যাক, এই কথাটাও আমি কিন্তু প্রদীপদার থেকে জানার জন্যই আমি এতখানি দূরে ছুটে, অনেকদিন ধরে কথা চলছিল আসবো, কিন্তু সেরকম ফুল থাকে না।
হ্যাঁ
শুধু গাছ দেখালে আপনাদের ভালো লাগবে না। গাছ আপনারা করতে চান, আপনারা চান ফুল, আর আপনারা ফুল চাইলেই হবে না, ফুল পেতে গাছের সেই সময়টা দিতে হবে। দুর্গাপুজো বছরে একবারই আসে আর একবারই হয়। আমরা যদি তিনবার করে দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোর কোনো দাম থাকবে না। ঠিক তেমনি এই গাছের যে ফুল আসার টাইম, সেই টাইমটাতেই মনে হয় ফুল আনাটা ভালো। অতিরিক্ত ফুল, অতিরিক্ত খাবার, আজকের দিনে প্রচুর বায়োস্টিমুল্যান্ট, প্রচুর কেমিক্যাল স্টিমুল্যান্ট, সাপ্লিমেন্টারি খাবার, এই পোষক, ওই জিনিস, এইটা ওইটা, আমরা সব কিছু দিয়ে অ্যাপ্লাই করছি। কেমিক্যাল নন কেমিক্যাল দুটো একসঙ্গে করা যাবে না, যে কোনো একদিকে থাকুন, নয় আপনি করুন পুরোপুরি জৈবিকভাবে করুন অথবা পুরো কেমিক্যালে চলে যান। দুরকম দিয়ে গাছ করতে গেলে গাছের কিন্তু ক্ষতিই হবে। যাই হোক, আলোচনাটা বিস্তারিত অনেকটাই হয়ে উঠলো। যেটি আমি বলছিলাম, প্রদীপদাকে অনেক এই ব্যস্ত, একদম ব্যস্ততম মানুষের সেই জায়গা থেকে একটা ছোট্ট টাইম চুরি করে বলতে পারেন,
হ্যাঁ, অনেকদিন ধরে বলছি আমি, যে হয় না, সকালবেলাতে কাজ বাজ থাকে।
সময় চুরি করে আমাদের এই টাইমটা দিল।
এটা তো শখ আমার, এটা শখ।
আর প্রদীপদার গাছ ভবিষ্যতে আরো আরো সুন্দর হয়ে উঠবে এই আশা রাখবো আমরা, আর এটাই কামনা থাকবে। আর যেটি বললো, পরবর্তীকালে ওই ছাদটাতেও গাছে ভর্তি করবে,
হ্যাঁ, পুরোটাই অর্কিড করবো। আমার যেহেতু শীতের ফুলের নেশা আছে, এখনো কাটিয়ে উঠতে পারিনি, তো তার জন্য কিছু শীতের ফুল প্রতি বছরই করি। তো মনে হচ্ছে যে এই বছরই লাস্ট।
খুব শীঘ্রই সেই জিনিসও দেখতে পাবো ভবিষ্যতে। আবার এই ছাতে আবার দেখা হবে অমিতের সাথে। আর ভিডিও ঠিক দুপুর 1টায় আপনাদের সামনে নিয়ে আসবো আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার, সুস্থ থাকবেন।